Welcome to Nandita's Edu Creation. আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ক্লাস সিক্সের বিজ্ঞান বই এবার কিন্তু নতুন হয়েছে, আর এখনও অনেক বিদ্যালয়ে অনেক স্কুলে এই বইটা পায়নি। তো যাই হোক না কেন, আমার নিজের স্কুলেও যেহেতু পাইনি, আর স্টুডেন্টরা বলছিল যে মিস বই না হলে পড়াশোনা করতে অসুবিধা হয়, কিছু একটা তো করতে হবে। তাই ভাবলাম যে ইউটিউবে একটা ভিডিও দেই, তোমাদের চ্যাপ্টারটা বুঝিয়ে এক্সপ্লেন করে, যাতে তোমাদের পড়াশোনাতে কোনো অসুবিধা না হয়, চ্যাপ্টারটা তোমরা বই না হলেও এগিয়ে যেতে পারো। তাই আজকের এই ভিডিওটা বানিয়েছি। যদি কোনো প্রশ্ন থাকে তো আমাকে নিশ্চয়ই কমেন্টে বা যেভাবেই হোক আমাকে জিজ্ঞেস করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবারে তোমাদের সায়েন্স বইটা আগের বারের মতনই দুটো পার্ট আছে, পার্ট ওয়ান পার্ট টু, আর টোটাল চ্যাপ্টার হলো সাতটা। তো স্ক্রিনে দেখো চ্যাপ্টারগুলো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, টোটাল সাতটা চ্যাপ্টার কি কি আছে। তাহলে এবার দেরি না করে চলো চ্যাপ্টার প্রথম চ্যাপ্টারটা আমরা আরম্ভ করি। চ্যাপ্টারের প্রথমেই দেখো রয়েছে বিজ্ঞানের বিচিত্র জগৎটি। তো আমার কাছে অসমিয়া বই ছিল, তো তোমাদের বুঝতে অসুবিধা হবে হওয়ার কথা নয়, আমি অসমিয়াটাকেই ট্রান্সলেট করে করে অনুবাদ করে করে বাংলাতে বলে যাব। তোমরা পেজগুলো একটু লক্ষ্য করে যাবে আর আমার কথা শুনে যাবে, আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পারবে। প্রথমেই বলেছে আলাদিনের গল্পটা তোমরা শুনেছ কি? তো খুব সংক্ষেপে যদি গল্পটা বলা হয় যে আলাদিন নামের একজন লোক ছিল, যার কাছে একটা প্রদীপ ছিল, খুব জাদুকরী প্রদীপ। ওই প্রদীপটা ও হাতে নিয়ে ঘষে দিলে ওই প্রদীপ থেকে একটা অদ্ভুত জেনি বেরোতো। জেনি মানে এখন কি বলবে, দেখো তোমরা চিত্রটা দেখে যদি কিছু আন্দাজ করতে পারো। ওই জেনিটা কি করতো, আলাদিনের সব কাজ করে দিত। আরেকটা গল্প শোনো তো, একজন ছেলে ছিল যে স্বপ্নে একটা ঔষধ পেল। ওই ওষুধটা কি খুব সাংঘাতিক ঔষধ, যে ওই ওষুধে সব রোগ সব অসুখ সেরে যায়। তা তুমি কি ভাবো যে এগুলো কি সত্যি কথা? তুমি জানো নিশ্চয় নাই, এগুলো সত্যি কথা নয়, আর এগুলো বিজ্ঞান হতেই পারে না। তাহলে বিজ্ঞান মানে কি? তোমরা সবাই বই পড়ো আর বইয়ের থেকে তোমরা জ্ঞান লাভ করো। বিজ্ঞানও হচ্ছে এক বিশেষ ধরনের জ্ঞান। এই জ্ঞান লাভের জন্য প্রথমে ভালো করে লক্ষ্য করতে হবে, একে আমরা পর্যবেক্ষণ করা বলে বলি। তারপর পরীক্ষা করে দেখতে হবে। তাই বিজ্ঞান হলো পর্যবেক্ষণ আর পরীক্ষার মাধ্যমে লাভ করা জ্ঞান। উদাহরণস্বরূপ একটা গাছের চারাকে আমরা নিতে পারি। এই চারা গাছটি রৌদ্রে তার বৃদ্ধি বেশি হয় না ছায়াতে বৃদ্ধি হয়, সেটা আমরা পর্যবেক্ষণ করতে পারি। আবার জল পেলে বাড়ে না শুষ্ক অবস্থায় বাড়ে, সেটাও আমরা দেখতে পারি। আবার পাঁচ দিনের মাথায় মাথায় কত তার বৃদ্ধি হলো, কত তার দৈর্ঘ্য বাড়লো, সেটাও আমরা পর্যবেক্ষণ করতে পারি। পরে সেরকম একটা চারা গাছ আমরা টাবের মধ্যে রোপণ করেও পরীক্ষা করতে পারি। এই রকমের পর্যবেক্ষণ আর পরীক্ষার মাধ্যমে আমরা যে চারা গাছের বৃদ্ধি সম্পর্কে যে জ্ঞান লাভ করব, সেটাকে আমরা বিজ্ঞান বলতে পারি।
এর পরের হেডিং বা টপিক হচ্ছে বৈজ্ঞানিক মানসিকতা। জ্ঞান লাভের জন্য নিজেকে প্রস্তুত করতে হয়, কিন্তু কিভাবে করবে? তার জন্য প্রথমে সন্দেহ করতে শিখতে হবে। সন্দেহ মানে প্রণালীবদ্ধ বা যুক্তিপূর্ণ সন্দেহ। একটা উদাহরণই নাও তো। ধরে নাও তোমাদের বাড়ির সবাই তোমরা সন্ধেবেলা বাইরের কোথাও থেকে ঘরে ফিরে এসছো। তুমি ঘরে ফিরে লাইটের সুইচটা অন করে দেখলে যে লাইট জ্বলছে না, তখন তুমি কি করবে? হয়তো তুমি সুইচটা আরও দুবার অন অফ করবে, তখনও যদি না জ্বলে তখন তুমি তার পাশে থাকা ফ্যানের সুইচটা অন করে দেখবে। যদি ফ্যানও না চলে তাহলে তুমি ভাববে যে কারেন্ট নেই। তখন তুমি কি করবে যে আশেপাশে তোমার প্রতিবেশীর ঘরের দিকে তাকাবে যে ওদের বাড়িতে লাইটের আলো জ্বলছে কি না দেখি তো। তো ওদের বাড়িতেও যদি তুমি দেখো যে লাইট নেই, অন্ধকারে আছে, তখন তুমি একটা সিদ্ধান্ত নিতে পারবে। তো দেখো তো, তুমি না ভেবেই কিন্তু প্রণালীবদ্ধভাবে সন্দেহ করেছো। আবার সন্দেহ হলেই প্রশ্নের উদয় হয়। এই ক্ষেত্রে এই প্রশ্নটা হলো যে লাইট কেন জ্বলছে না। প্রণালীবদ্ধ সন্দেহের পর প্রমাণ খুঁজতে হবে। এখন তুমি প্রমাণ কি খুঁজলে যে তোমার আশেপাশে বা প্রতিবেশীদের বাড়িতে কোথাও লাইট জ্বলছে কি না, তো তাদের কোথাও লাইট জ্বলছে না, অর্থাৎ এটা এটাই প্রমাণ করে যে কারেন্ট নেই, তাই না? আর সবচাইতে শেষে অতি দরকারি কথাটা হলো আমাদের মন মুক্ত হতে হয়। আমার আমরা মুক্ত মনের অধিকারী হতে হবে। অর্থাৎ তুমি যেটা বলছো সেটাই যে সত্যি এরকম হওয়া উচিত নয়, আবার অন্যের কথাও শুনতে হবে। কিন্তু কাউকে তুমি খুব ভালোবাসো বলে তার কথাটা যে সত্যি হবে তার চোখ বুজে বন্ধ করে মানে তুমি বিশ্বাস করে নেবে, সেটা হওয়া উচিত নয়। কিন্তু যা শুনবে সেটা যাচাই করে শুনবে আর নিরপেক্ষ হতে হবে। আর তাহলে দেখা যাক যে বৈজ্ঞানিক মানসিকতা থাকা কি বোঝায়। তোমার বৈজ্ঞানিক মানসিকতা থাকবে যদি তুমি প্রণালীবদ্ধভাবে সন্দেহ করতে পারো, যদি তুমি প্রমাণ খোঁজো, আর যদি তুমি মুক্ত মনের অধিকারী হও। বৈজ্ঞানিক মানসিকতা সম্পন্ন মানুষেরা অনেক কাজ করতে পারে। গ্যালিলিওর নাম তোমরা শুনেছ কি? তিনি একজন খুব বড় বিজ্ঞানী ছিলেন। তার একটি আবিষ্কারের কাহিনী এখন শোনো তো। একটি বড় আর একটা ছোট পাথর যদি নাও আর দুটোকে যদি একই সময়ে ওপর থেকে নিচে ফেলে দাও, কোনটি আগে এসে মাটিতে পড়বে? আগে মানুষেরা ভাবতো যে বড় পাথরটি আগে এসে পড়বে, সবাই তো সেটাই ভাববে না যে ওটা বেশি ভারী, ওটা আগে এসে পড়বে। কিন্তু গ্যালিলিও এই কথাটাতে তিনি সন্দেহ করলেন। প্রমাণের জন্য তিনি ইটালির পিসা শহরে থাকা হেলানো স্তম্ভটিতে উঠলেন। ওপর থেকে তিনি একটা বড় আর একটা ছোট পাথর একই সময়ে ছেড়ে দিলেন। দুটো পাথরই কিন্তু একই সময়ে এসে মাটিতে পড়ল। সঙ্গে সঙ্গে একটি সত্য প্রতিষ্ঠিত হলো। আগে যেটা ভাবা হয়েছিল সেটা অসত্য বলে প্রমাণিত হলো।
তুমিও বিজ্ঞানী হতে পারবে। তোমরা জানো যে বিজ্ঞানীরা নতুন নতুন বস্তু বা তথ্য আবিষ্কার করে। মোবাইল ফোন, গাড়ি, উড়োজাহাজ মানে এরোপ্লেন, রান্নার গ্যাস, ঔষধ ইত্যাদি সব বিজ্ঞানেরই অবদান। এরকম কত জিনিস তোমাদের বাড়িতে আশেপাশে রয়েছে দেখবে। বিজ্ঞানী হতে হলে প্রথম কাজটাই হলো পর্যবেক্ষণ। একটা এরোপ্লেন উড়ে যাওয়া আর একটা পাখি ওড়ার মধ্যে কিছু মিল দেখতে পাও কি? তোমরা চিত্রটা দেখো। প্লেন, এরোপ্লেন আর পাখি, এই দুটো ওড়ার মধ্যে যথেষ্ট মিল বা সাদৃশ্য আছে। দুজন ভাই মিলে এই এরোপ্লেন বা উড়োজাহাজ আবিষ্কার করেছিলেন। তাদের নাম হলো উইলবার রাইট আর অরভিলে রাইট। তারা খুব কৌতূহলী ছিলেন। ঘরে থাকা সাইকেল আর বিভিন্ন যন্ত্রের অংশগুলো তারা খুলে খুলে দেখেছিলেন আর প্রতিটি অংশই কিভাবে কাজ করে সেটা বোঝার চেষ্টা করেছিলেন। ছোটোর থেকেই তারা পাখি ওড়া পর্যবেক্ষণ করেছিলেন আর ঝড় বৃষ্টি এলে তারা বাইরে গিয়ে সেই বাতাস বা ঝড় বৃষ্টি সেটাও লক্ষ্য করেছিলেন। একটা পাখি ওড়ার সময় কেন শুয়ে থাকার মতন করে ওড়ে? কারণ সেভাবে উড়লে বাতাসের বাধা কম পাবে। এটা হলো আনুমানিক সিদ্ধান্ত। তাই পর্যবেক্ষণের পরের ঘটনা সম্বন্ধে আনুমানিক সিদ্ধান্ত নেওয়া উচিত। শেষে সিদ্ধান্তটা শুদ্ধ না অশুদ্ধ সেটা পরীক্ষা করা উচিত। এইভাবে একটা সত্যে উপনীত হতে পারি। এই সত্যিই হলো জ্ঞান। পর্যবেক্ষণ, আনুমানিক সিদ্ধান্ত এবং পরীক্ষা, এই পর্যায়গুলোর সমষ্টি হলো বিজ্ঞানসম্মত পদ্ধতি। তো দেখো, এখান থেকে কোশ্চেন হতে পারে যে বিজ্ঞানসম্মত পদ্ধতি বলতে কি বোঝো বা কোন তিনটি ধাপকে বিজ্ঞানসম্মত পদ্ধতি বলা হয়। এই পদ্ধতির সাহায্যে আমরা জ্ঞান লাভ করতে পারি। বিজ্ঞানসম্মত পদ্ধতি শুধুমাত্র বিজ্ঞানীর জন্য নয়, এটা সকলের জন্যই। আমরা না ভেবে চিন্তে এই পদ্ধতি মেনে চলি। একটু আগে যে তোমাদের রুমের লাইট সুইচ অন অফ করার কথা, কারেন্ট আছে কি না সেটা দেখার কথা বলা হয়েছিল, সেখানটাও তোমরা মনে করে দেখো। তো তোমার সাইকেলের চাকায় যখন বায়ু কমে যায়, বাতাস কমে যায়, তখন সাইকেল ভালো করা আমরা কি করি, মেকানিকের কাছে নিয়ে যাই। তো তিনি একটা অনুমান করেন যে চাকাটা হয়তো ফেটে গেছে। সঙ্গে সঙ্গে তিনি টিউবের মধ্যে টিউবটাতে কি করবে, জলের সাহায্যে রেখে তিনি ফুটো আছে কি না সেটা প্রমাণ করার চেষ্টা করবেন। তোমরা চিত্রটা দেখো ভালো করে লক্ষ্য করে, তাহলেই বুঝতে পারবে। এইভাবে ঠিক যখন তোমার জ্বর হয়, তোমার মা বাবা তখন কি করে, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর বিভিন্ন রোগের জন্যও জ্বর হতে পারে কিন্তু। তো ডাক্তার তোমাকে কি করবে, পর্যবেক্ষণ করবে আর সঙ্গে সঙ্গে লক্ষণ থেকে কি কি অসুখের জন্য জ্বর হয়েছে সেটা অনুমান করেন। এরপর রক্ত ইত্যাদি পরীক্ষা করে আসল রোগটা ধরা ফেলে।
দক্ষিণ আমেরিকা থেকে অনেক দূরে প্রশান্ত মহাসাগরে কয়েকটি দ্বীপ আছে। সেই দ্বীপে থাকা মানুষের আচার ব্যবহার, রীতি নীতি দক্ষিণ আমেরিকার স্থানীয় বাসিন্দার সঙ্গে মেলে। এটি হলো পর্যবেক্ষণ। অনুমান করা হলো যে অনেক বছর আগে দক্ষিণ আমেরিকার মানুষ সেখানে গিয়েছিল, কিন্তু এই উত্তাল প্রশান্ত মহাসাগরে সেই সময় নৌকো নিয়ে যাওয়াটা খুব সহজ কথা ছিল না। তাই অনেকে এই অনুমান শুদ্ধ নয় বলে ভেবেছিলেন। কিন্তু অনুমানের সত্যতা প্রমাণ করার জন্য কয়েকজন বিজ্ঞানী পুরনো ধরনের নৌকো তৈরি করে যাত্রা আরম্ভ করলেন। তারা একশো এক দিন পর, অর্থাৎ তিন মাসের চাইতেও বেশি সময় পর সেই দ্বীপে গিয়ে উপস্থিত হলেন, আর সঙ্গে সঙ্গে তাদের অনুমানও সত্যি বলে প্রমাণিত হলো। এটাকে বলা হয় কনটিকি অভিযান। বিচিত্র বিজ্ঞান। জন্মাবার সময় তুমি ছোট্ট একটি শিশু ছিলে, মা বাবা তোমাকে কোলে করে বড় করেছে। আজ কিন্তু তোমাকে কোলে নেওয়াটা সহজ হবে না, কারণ তুমি এখন বড় হয়েছ। আমরা সবাই শিশু হিসেবেই জন্মগ্রহণ করি, ধীরে ধীরে আমরা বড় হই। গাছের একটি চারাও একসময় একটা বৃক্ষে পরিণত হয়। বৃদ্ধির জন্য আমরা খাদ্য খাই। গাছের চারাটি কি খায়? বিজ্ঞানেও এর উত্তর নিশ্চয় রয়েছে। আমরা বিভিন্ন ধরনের খাদ্য খাই, তাছাড়াও আমরা বিভিন্ন স্থানের খাদ্যও খেতে পারি। যেমন আমার প্রধানদের আমাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত, কিন্তু পাঞ্জাবে মানুষ প্রধানত রুটি খায়। আজকাল আবার বাজারে নানা ধরনের খাওয়ার জিনিস পাওয়া যায়। আমাদের কি খাওয়া উচিত? যে খাদ্য আমাদের স্বাস্থ্য ভালো রাখে, সহজে অসুখ হয় না, সে ধরনের খাদ্যই আমাদের খাওয়া উচিত। জল ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না। বৃষ্টি হিসাবে জল আকাশ থেকে মাটিতে পড়ে। জলের ফোঁটার সৃষ্টি কিভাবে হয়? বৃষ্টির সঙ্গে কখনো কখনো বরফ পড়ে, যাকে আমরা শিলাবৃষ্টি বলি। বরফ আবার কোথা থেকে আসে? তোমার মা যখন ভেজা কাপড় বাইরে শুকানোর জন্য মেলে দেয়, ওই ভেজা কাপড়ে থাকা জল কোথায় যায়? আবার তরকারি রান্না করার সময় কড়াইয়ের ঢাকনা যখন খুলে রাখা হয়, সেই ঢাকনাতে আমরা ছোট ছোট জলবিন্দু দেখতে পাই। এই জল কোথা থেকে আসে? হিমালয়ের উপরের অংশ ও মেরু অঞ্চল বরফ দিয়ে ঢেকে আছে। এর কারণ কি? দেখো তো আমাদের কত কথা জানা বাকি আছে। তোমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? এক কিলোমিটার, দুই কিলোমিটার, তার থেকে বেশি না তার থেকে কম? দূরত্ব মানে আসলে রাস্তাটির দৈর্ঘ্য। ধরে নাও তোমাদের বাড়ি থেকে স্কুলে যাওয়ার দুটো রাস্তা আছে। দুটো রাস্তাতে স্কুলে যাওয়ার দূরত্ব ভিন্ন ভিন্ন হবে। সেই ক্ষেত্রে বাড়ি থেকে স্কুলের রাস্তা দুটোর দৈর্ঘ্য ভিন্ন হবে। ধরে নাও গৌহাটি থেকে দিল্লিতে রেলগাড়ির দূরত্ব প্রায় এক হাজার নশো কিলোমিটার। তুমি যদি গৌহাটি থেকে দিল্লি পর্যন্ত রেলগাড়িতে যাও আর রেলগাড়ির গতিবেগ যদি প্রতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার বেগে যাচ্ছে কোথাও না থেমে, তাহলে তুমি প্রায় ষোলো ঘন্টার পর গিয়ে দিল্লিতে পৌঁছাবে। ভাবো তো, সেই একই ট্রেনে তুমি যদি পৃথিবী থেকে চন্দ্রের দিকে যাত্রা করছো, খুব মজার, তাই না? যদি চন্দ্রে সত্যি সত্যিই রেলগাড়িতে যাওয়া যেত, তাহলে কিন্তু চাঁদে পৌঁছতে তোমার প্রায় পাঁচ মাস সময় লেগে যেত।
রাতের আকাশে অসংখ্য তারা দেখা যায়। সেই তারাগুলো মহাকাশে ঝুলন্ত অবস্থায় আছে বা ভেসে আছে। আমাদের পৃথিবীও সেভাবেই মহাকাশে ভেসে আছে। ভাবতে পারো কি, মহাকাশচারীরা মহাকাশে পৃথিবীর ছবিও নিয়েছে। মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে একটি নীল মার্বেলের মতো মনে হয়। এই পৃথিবীতে মানুষ ছাড়াও বিভিন্ন ধরনের জীব আছে। এই জীবের ভেতরে কিছু কিছু উদ্ভিদ আর কিছু কিছু প্রাণী। পৃথিবীতে জীবের সৃষ্টি কিভাবে হলো, বা আমরা কখনো বহির্বিশ্বে, বাইরের বিশ্বে এলিয়েনের কথা শুনেছি। সত্যি কি কোনো গ্রহে এলিয়েন আছে? বিজ্ঞানীরা এই নিয়ে গবেষণা করছেন। বিভিন্ন জীব ছাড়াও আমাদের এই পৃথিবীতে বিভিন্ন পদার্থ আছে, যেমন চাল, ডাল, চিনি, নুন, দুধ, তেল, কাগজ, কলম, পেন্সিল, চাকু, থালা, গ্লাস ইত্যাদি কত যে বস্তু বা কত যে পদার্থ। চাল কিন্তু ডালের থেকে পৃথক, অর্থাৎ প্রত্যেক পদার্থই ভিন্ন ভিন্ন। কেন ভিন্ন ভিন্ন হলো? তার মানে প্রত্যেক পদার্থ ভিন্ন ভিন্ন বস্তু দিয়ে গঠিত। চিনির থেকে বালি পৃথক। কেন এরা পৃথক হলো? বিজ্ঞানে এরও উত্তর রয়েছে। সাগরে জাহাজ চলে। জাহাজ সাগরে কোন দিকে যাবে সেটা নাবিকেরা কিভাবে নির্ধারণ করে তা তোমরা জানো কি? তারা কম্পাস নামের একটি যন্ত্র ব্যবহার করে। চিত্রটা লক্ষ্য করো, কম্পাসে চুম্বক থাকে। এই চুম্বকটি কম্পাসের মূল বস্তু। একটি চুম্বককে যদি মুক্তভাবে ঝুলিয়ে রাখা হয়, তার একটি প্রান্ত উত্তর দিকে, অপর প্রান্ত দক্ষিণ দিকে থাকবে। এর ফলে দিক নির্ণয় করা সহজ হয়ে যায়। চুম্বক সম্বন্ধে আরও অনেক কথা জানার আছে। বিজ্ঞানের জগৎ সত্যিই বিচিত্র। বিজ্ঞান আমাদের বিভিন্নভাবে উপকৃত করেছে। ভেবে দেখো তো, সকালবেলা ঘুম থেকে উঠেই যে তোমরা ব্রাশ আর পেস্ট নাও, এটাও তো বিজ্ঞানেরই অবদান। একটি দিনে আমরা প্রতিটি মুহূর্তে বিজ্ঞানের বিভিন্ন অবদান আমরা ব্যবহার করি, আর নিত্য নতুন বিজ্ঞানীরা নতুন নতুন আবিষ্কার করেই চলেছে। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের প্রথম যে চ্যাপ্টার বিজ্ঞানের বিচিত্র জগৎ, সেটার সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার পরবর্তী ভিডিওতে এই চ্যাপ্টারের কোশ্চেন আনসার থাকবে, তোমরা নিশ্চয়ই দেখবে।